তুরস্ক থেকে স'ম'রাস্ত্র কিনবে বাংলাদেশ, শুনেই আতংকিত ভারত। বাংলাদেশের সামরিক সরঞ্জাম রপ্তানি করতে চায় তুরস্ক। বাংলাদেশে চাইলে তুরস্ক থেকে অস্ত্র আসবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৃহস্পতিবার সকালে দেশটির বাণিজ্যমন্ত্রী ওমর বোলাত এর সাথে বৈঠক শেষে একথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। বৈঠক শেষে ব্রিফিংয়ে উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি একাত্মতা প্রকাশ করার জন্য তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোলাত বাংলাদেশ সফর করেছেন। দুই দেশের মধ্যে ব্যবসা এবং বাণিজ্য বাড়ানোর জন্য অর্থনৈতিক কোঅপারেশন শুরু হবে। শিগগিরই ঢাকায় এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। এর ফলে দুই দেশের মধ্যে খাদ্য, শিল্প, ঔষধ নিয়ে বাণিজ্য বাড়বে। উপদেষ্টা আরও বলেন, তুরস্ক বাংলাদেশের অবকাঠামো, এনার্জি সহ বিভিন্ন খাতে বিনিয়োগে আগ্রহী। যে একশোটি অর্থনৈতিক অঞ্চল রয়েছে সেখানেও চাইলে তুরস্ক বিনিয়োগ করতে পারবে। সাম্প্রতিক কিছু ঘটনাবলীর কারণে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক জটিল হয়ে উঠেছে। দুই দেশের মধ্যকার ঐতিহাসিক সহযোগিতামূলক সম্পর্ককে প্রভাবিত করছে। গত পাঁচ অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। দেশটির ত্রিপুরার আগরতলায় বাংলাদেশি দূতাবাস ভবনে ভারতীয় বিক্ষোভকারী ঢুকে পড়ে এবং বাংলাদেশি জাতীয় পতাকা অবমাননা সহ ভাঙচুর চালায় এবং আগুন লাগিয়ে দেয়। এ অবস্থার মধ্যে বাংলাদেশকে নিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্যে সয়লাব হয়ে গেছে। মাইক্রোসফটের সাম্প্রতিক এক সমীক্ষায় এমন তথ্য উঠে এসেছে। বাংলাদেশে নিয়েও দেশটির মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করে বিভিন্ন ভুল খবর প্রকাশ করছে। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে ও নবভারত খবর প্রকাশ করেছে, ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশের সীমান্তের নজরদারি জোরদার করছে ভারত। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। ভারতীয় ওই দুই গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাকতার টিবি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ভারতীয় ওই দুই গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাকতার টিবি টু ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এ ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এই খবরটি বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিত প্রচারণার অংশ। গত পাঁচ অগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এ নিয়ে বাংলাদেশ কয়েকবার প্রতিবাদও জানিয়েছে। এর মধ্যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে চিঠি দিয়েছে, কিন্তু ভারত এখনও চিঠির জবাব দেয়নি।